সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একজন সৌদি প্রবাসী ভাইয়ের জন্য অনেক সুন্দরভাবে একটি টিন সেট বাড়ি করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, তিনটি রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং উপরে পিভিসি বুটের সিলিং করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে লম্বা একটি কিচেন রুম। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, যাতে সবাই ব্যবহার করতে পারে। টয়লেটের মধ্যে পাঁচ ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। বাড়িটি বাই অনেক সুন্দরভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। আজকের ভিডিওতে আমরা এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। বেলকনি দুই পাশে দুইটি পকেট রুম করা হয়েছে। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। সেই রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। তিনটি রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং তিনটি রুমের উপরে পিভিসি বোর্ডের সিলিং করা হয়েছে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুম থেকে কিচেন রুম এবং টয়লেটে যাওয়ার জন্য এখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। ভিতরে ঢুকলে থাকবে লম্বা একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। কিচেন রুমের ডান পাশে করা হয়েছে একটি টয়লেট এবং বাম পাশে করা হয়েছে আরও একটি টয়লেট, অর্থাৎ বাড়িটির মধ্যে দুইটি টয়লেট করা হয়েছে। বাড়িটি বাই অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমরা বাড়িটির ড্রয়িং দেখালে ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। বাড়িটির সামনে এবং পিছনে ডাবল বারান্দা দিয়ে করা হয়েছে। ড্রয়িং দেখালে ভালো করে বুঝতে পারবেন। কিচেন রুমের ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। টয়লেটের মধ্যে পাঁচ ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। তিনটি রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। আপনি চাইলে একটু ছোট বড় করতে পারেন। চতুর্থ রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। যেহেতু ব্যালকনি দুই পাশে দুইটি পকেট রুম করা হয়েছে, আপনি চাইলে একদম সেমভাবে এই বাড়িটি করতে পারবেন। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ছয়ত্রিশ ফিট এবং প্রস্থ পঁচিশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি মাস্টার বেডরুম এবং দুইটি পকেট বেডরুম, মোট পাঁচটি বেডরুম করা হয়েছে। রয়েছে দুইটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি করা হয়েছে নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। বেলকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। এইখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির মাঝখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। একেবারে লাস্টে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বেলকনি ডান পাশে করা হয়েছে পঞ্চম বেডরুম। পঞ্চম রুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার জন্য বাড়িটির পিছনে করা হয়েছে একটি কিচেন রুম এবং দুইটি টয়লেট। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই তিনটি রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। আপনি চাইলে আপনাদের মন মতন ছোট বড় করতে পারবেন। বাড়িটির ড্রয়িং আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে ষোলো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে ষোলো হাজার ইটের দাম লাগবে এক লাখ বিরানব্বই হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো দশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে দুইশো দশ প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ এগারো হাজার তিনশো টাকা। বালি লাগবে বারোশো ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে বারোশো ফুট বালির দাম লাগবে ছিয়ানব্বই হাজার টাকা। কুয়া লাগবে তিনশো পঞ্চাশ ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে তিনশো পঞ্চাশ ফুট কুয়ার দাম লাগবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে তিনশো কেজি। যদি আপনি বাড়িটির ফ্লোরের মধ্যে রড ব্যবহার করেন তাহলে রড আরও বেশি লাগবে। প্রতি কেজি রডের দাম নব্বই টাকা হলে তিনশো কেজি রডের দাম লাগবে সাতাশ হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টিন শিট লাগবে এক লাখ টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে পঁচাশি হাজার টাকা। কাঠের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম আঠারো হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে চুয়ান্ন হাজার টাকা। স্টিলের দরজা লাগবে দুইটি।
একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে দশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে ছয়টি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে ছয়টি দরজার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে পাঁচটি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে ষাট হাজার টাকা। বাড়িটির ফ্লোর টাইলস করতে লাগবে চল্লিশ হাজার টাকা। দুইটি টয়লেট, একটি কিচেন রুম টাইলস করতে লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে বারান্দা দুই পাশের গ্রিল সহ লাগবে সাতাশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে পঞ্চাশ হাজার টাকা। তিনটি রুমের উপরে পিভিসি বোর্ডের সিলিং করতে লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে বারো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে দশ হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে বাইশ হাজার টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো তেরো লাখ আটশো টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাড়িটির মধ্যে অনেক ভালো মালামাল ব্যবহার করা হয়েছে, যার কারণে খরচ অনেক বেশি লাগছে। আপনি যদি একটু নর্মাল মালামাল ব্যবহার করেন তাহলে প্রায় দশ থেকে এগারো লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।